আর ছোট বড় সবাই লগত মোর আন্তরিক ভালোবাসা। আর প্রত্যেকটা সম্প্রদায়ের লগত মোর শত শত হাজারো হাজারো বার সালাম। আর মোর নামটা হচ্ছে শতানন। এমন শতানন নামটা মুই রাখিছে মোর বাপ মাওলা, কিন্তু নামটা মোর শতানন রাখে হইছে কি? তোমার সামনে যে আমি পরিষ্কার ভাবে আলোচনা করবা চাচ্ছু, সেই আলোচনাটা কিন্তু মুই করবা পারু না। কেনে? কেনে পারু না? আর এমন মোর সংসারটা হয়ে গেছে, তোমারলার সবারে বেটা বেটি ছে। আর মোর ভাগ্য এমন বেটাটা জন্মগ্রহণ করছে, কিন্তু কথার কোনো বলবার ঢং ছে, না কোনো সমনের কবা ঢং ছে। কাক যে কি কবে, সেটা নিজেই কবা পারে না। হাজারো হাজারো বার চেষ্টা করনু যে ভালো করে লেখাপড়া শিখাও, এমনও জায়গা তুই পড়ে গেছু, কিন্তু লেখাপড়া ভালো করে শিখবা পারনু নি। মোর সংসারটা চার চারটা লোক খালি, মোর একটা বেটা, আর একটা কর্মচারী, আর মোর একটা কাকি। হয়তো তোমার সামনে আলোচনা করতে মোর মনটা দ্বিধা পড়ে যাচ্ছে। কত বন্ধু বান্ধব কত কি করিসলে, যখন মোর স্ত্রী মারা যায়, সে সংসারটা তোর কি করে চলবে? এই কথা সমস্ত ভিতর ভিতর চাপা রাখে সংসারটা মুই শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করে, সেই জন্য মুই কাকির ধরে সংসারটা পরিচালনা করছু। ওগে মোর কাকি, ও কাকি!
কি কব ভাই? মহা পড়ে গেছু সংসারের জ্বালা। মরণ না হয়, মরবা চাহাছু, মরণ না হয়। এই তো মুই বহুদিনকার রান্ডি এই মুই। ফের পড়ে গেনু ভাতিজার তালত। ওর সংসারটাকে আলা পুষেছু মুই। বহুটাও গেছে মরিয়া, ওই ভাতিজার সংসারটা সেটা ওই মোকে রক্ষা করবা হচ্ছে। যাউনি বাউরা কি করে টাকা, কেনে নি কেনে, যাবে তারা খুন্তি, ওরা না পাও মুই দিশা। বাবু কেনে রে?
কাকি?
হ্যাঁ।
তুই যেলা কথা বলিতে বলিতে আসলু না?
হ্যাঁ, হ্যাঁ।
সমস্ত কাকি তোর কথা মোর কানে ঢুকেছে। আর যেই কথাটা সেই দিন চলে গেছে, সেই কথা তুই আলোচনা করতে করতে তুই আসছিস।
এ বাউ, তোর ডাকটা শুনলে না, মোর মনটা গোটা ঠান্ডা হর হর।
ও কাকি, তোর মনটা হর হর করে ঠান্ডা পড়েছে।
হ্যাঁ।
কিন্তু এই সবাইকে দেখে মোর মনটা আসিছে, কিন্তু মুই বুকের উপর চাপা দিয়ে রাখি কাকি, তোমার সঙ্গে মুই আলোচনা করবা চাহাচু।
ঠিক আছে বাবা।
মোর সংসারটার দায়িত্ব ছিল তোর উপর।
হ্যাঁ, মোর উপর ছিল।
সেই দায়িত্বটা রাখে তুই পূরণ করে তুই মোর সঙ্গে মোর ছোয়াটাক মানুষ করলো।
হ্যাঁ।
কিন্তু হয়তো ভগবানের কৃপায় লোকের লোক ভালো ভালো ছোয়া জন্মগ্রহণ করছে, হয়তো মোর ভাগত যেইটা জন্মগ্রহণ করছে, সেইটা তো ভগবানও দান করছে না।
ঠিক, ঠিক, ঠিক। যেটা সোচিছি বাবু মহ, ওইটা সোচিছু বাগে, ওইটা সোচিছু। যেটা আশা করা যায় মোর বোধহয় এই এরঙে কপালখানত ছিলে ধরে আইছু।
হ্যাঁ।
আজি তোর সংসারটা মুই গঠন করে ভালো করে রাখিছু।
লোক কছে কাকি, ভগবান যেইটা দিবে সেইটা আদর করে মানুষ করতে হবে। হয়তো তুই মনে মনে গর্ব করছিস যে মোর ছোয়াটা লেখাপড়া করবে, বিএ এমএ পাস করবে, চাকরি পাবে, যদি কপালত না রহে।
কারো ক্ষমতা নাই বাবা।
হ্যাঁ।
কারো ক্ষমতা নাই।
হ্যাঁ। তে কাকি দেখ, ওই চেপটা আর গোলটা হামার কোনঠে গেছে?
ও।
তোমার কাছে তো?
ওরে গোল।
হ্যাঁ, তুই অনং ধুনধারে ডাকাইস না তো। এরকম ধুনধারে ডাকাছিস।
ডাকামনি।
মোক দৌড়ে আসবা হলো অক থয়া।
অক থয়া?
হ্যাঁ।
কাক থয়া আসলো?
বাবুরা।
এই চেপটা?
হ্যাঁ, গোল।
হ্যাঁ?
চেপটা।
ও, গোল।
হ্যাঁ, তুই না কোনো বেলা এনং হুইতাছি, নাম না ফোন ফিরাছি।
ঢং ঢাং ছে তোমার পিনবার জিনিসলা, ওর প্যান্টটা ওই পিনেছন, ওর জামাটা ওই পিনেছন।
এত অত অনং, যেখানে বাজার যাচ্ছি, এখান করে মালা লিয়ান যা, একদম, একদম কিসে বুঝবো এখান মালাই না কি?
উলা পিনে বেড়ায় লাগে রে, নজর কাটা।
এটা নজর কাটা?
হ্যাঁ, হ্যাঁ, উলা নাই।
আমার দিকে নজর কবে কে? যে আমার ঢক, কত বেছাই না করে বেড়ায়।
হয় কে রে, হয় কে? এই, চেপটা।
হ্যাঁ।
তা, গোলটা কই?
গোলটা কাছে গোলটা?
হ্যাঁ।
হ্যাঁ। দাঁড়া। ওই, এলা এনং হচ্ছে না? এই আসো কেন দেখো। ও গোল।
কিতা করে চেঁচাছি? গোল, গোল, গোল। দেখ, মোর একদম ভালো লাগে না।
তুই চেঁচাছি তো কিতা ডাকানো?
কিতা ডাকানো?
এ ভাই। আর তোর বাবা বলে, ডাকে মালিকটা ডাকাইছে রে। তোর বাবা।
তুই দেখ, তুই দেখ, এই দেখ, তুই দেখ, ফেসবুকটা কত সুন্দর সুন্দর চিংড়ি লাগে।
ওরে বাবা। শ্রীদেবী দেখেছে আর বলে ফটোটা কত সুন্দর।
একেবারে মোর মনের বেদনা।
এই, দেখ। তোমার সাথে কেন কথা হচ্ছে রে?
তোক মানাবে এই হিরোইনলা তোর তানে ভুল
এ ভাই, কি হল রে ভাই?
এই শুন তো। এই বল।
তুই মোর মনের বেদনা তুই কোনোকো বুঝিস না গে ভাই।
এই বুঝেছু রে, বুঝেছু, বুঝেছু, হ্যাঁ, শুনি।
যদি বুঝিবা গে হয়, তাহলে তুই বাবারাক একটা চেংড়ি দেখিবা কোনো হয়।
শুন না তে, ডাকাতে বাবারা, চল তো করে।
ধান্দাটা ঠিক আছে ওর।
আসো তো করে।
ঝেংসা লোকের নিজের ধান্দাটা ঠিক আছে, চেংড়ির ধান্দা ওর।
কি বলে? ডাকালে?
হ্যাঁ, ওরকম কবা লাগে।
শুনেছেন? তোমার লাগে সর্বপ্রথম কয়ে কিছু।
যদি চেংড়ি।
হয়তো মোর ছুয়াটার কথাবার্তা ঠিক নাই, সমনে ঠিক নাই, হয়তো তোমার মনটা যদি ব্যথা লেগে যায়, কারো তো হাত লাগে যায়, কোনো মনে করেন না। বাপটা তোমার বা কথা পারে ডাকালে, এইটা তো এইটা জ্বালা ভোগেছু না। আর কহেন না, মোর জ্বালাটা মুই হে ভোগেছু, এমনও ভোগেছু, মুই একেবারে কালা কাগজ তুলে না।
বলছো না?
ও বাবা, কথা কি ভুলে গেলু?
এই তুই ফের ভুল করিস, তো সমন না কোনায়, মানে না।
শুন না তে। ভুল মানে নি কইস, পারে নি কয়, বাবা কহনো।
বেটা গো।
বাবা।
শুন বা, শুন, মোর শুন, মোর শুন বা। দেখ, তুই মোক যে লাজ খিলাছিস না, হয়তো আর লাজটা খিলাইস, এরকম লাজটা কাহো হয়তো খিলাই না। বাপটা কি বারে কহছে? ও তো বাবা করে কই, বাবা করে কই।
ও ভাতি, ও বুঝি।
দেখি, এত বড় চেংড়াটা কেন হয়ে গেল হামা?
দেখি।
তোর ভাষাটা ঠিক ছে, ওকে বিয়ার তো মাস্টারের ছোড়া যদি এরকম হইতে নি, নাম কেন উঠবে?
ও ভাই, তোক একটা কথা কবা চাচ্ছি।
কো না তে, কো।
এতদিন তুই কোন কম কম করছিস?
হ্যাঁ। তো কয়ে ফেলা না।
তুই আজি, বুঝে সুঝে বাবার একটা চেংড়ি দিবা করবো।
হ্যাঁ, হ্যাঁ, বিনা মাথা ঠান্ডা করে, কোনা ভালো করে বুঝে, ওই না তো দিবে কে? হয় না?
ওই ভাই, তুই জানিস? তোমার না কয়া।
আরে দেখতে শুনতে তো দোষের একটা।
না দেখে। তোমার না কয়া। ওই যে
হ্যাঁ।
ময়নাগুড়ি দেখবি, চেংড়ি দেখবা।
এই বানারস?
হ্যাঁ। আরে চ্যাপ্টা। তো কি কম রে ভাই?
শুন, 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 শুন।
তো কি কম?
হ্যাঁ, শুনবি, শুন না দেখা।
বাঁচি আইছু।
শুনিস, কথাটা শুনিস।
এই ভাই, কাকে?
শুনিস।
তোমার মোর কথা শুনবো নাকি? মোর কথা শুনে। একখান লাঠি কোনঠে পামতে? আরাম কাটলে কোনে কিন্তু মোর কথা না শুনে। একখান লাঠি না পাম।
এই, কথালা না বুঝন। হ্যাঁ?
এইটা ধমকি ছুয়ালা রবি বললা।
কাকি, তোরা কপালখান এই ঠাং ঠাং দিকে রে।
হ্যাঁ। ঠিকই ঠাং মানে হবে, এই চলন গুনে অলন।
হ্যাঁ, মুই যে কছু চ্যাপ্টা কাকি গো, চ্যাপ্টা।
কথালা শুনবো না কি কহছে? কুঠে যাবে? কারো কথা কারো শোনাশুনি নাই।
খাবা পাইছেন তো, গলা গলা ধান ছে, 600 বিঘা জমি ছে, খাবা না রে বাপু। তোর সব ব্যবস্থা হবে, সবার ব্যবস্থা হয় এক এক করে, এক এক করে সবার ব্যবস্থা করিম। মোর কথাটা শুনো কাকি।
হ্যাঁ, কো।